আর আমার রব কত মায়া দেখেন, আল্লাহ কত দয়া, কি সুন্দর করে ওরে আস্তে আস্তে ধাপে ধাপে নিচ্ছে। তা আল্লাহ বলে, তুমি না কতগুলা ওয়াদা করলা, এবার কি কয় দেখেন, আল্লাহ এবারই শেষ। হাদিসে আসছে কি দেখেন, ওলামারা সহজে বুঝবে খুব সুন্দর করে। আল্লাহ ফায়ুতিল্লাহ মিন উহুদিন ওয়া মাওয়াসিক, আহদুনের বহু বচন উহুদ, মিসাকের বহু বচন মাওয়াসিক। এর মানে আল্লাহরে অনেকগুলা ওয়াদা করছে। এবার আল্লাহ যত ওয়াদা আছে আপনি নেন, এরপরও আমার দরজার কাছে নেন, ওয়াদা করতেছি। কোন ওয়াদা? আপনি যা বলেন আল্লাহ সব ওয়াদা, খালি দরজার কাছে নেন, আর কিচ্ছু চাবো না। তাহলে এবার একটা না অনেকগুলা ওয়াদা, যে আল্লাহ আপনি আমার খালি নেন, বাস ওয়াদা যা করার সব করছে। তো বুখারীতে আসছে আল্লাহকে বলবে কর্রিবনি ইলা বাবিল জান্নাত, আল্লাহ আমাকে আপনি দরজার নিকটবর্তী করে দেন। তো এইভাবে বলতে থাকে বলতে থাকে বলতে থাকে, আল্লাহ বান্দাকে জান্নাতের দরজার কাছে নিয়ে গেছে। দরজার কাছে নেওয়ার পর মুসলিম শরীফের বর্ণনা, জান্নাতীদের আওয়াজ তার কানে আসে। আর জান্নাতীদের আওয়াজও এত মজা, তাদের আওয়াজটাও এত মজা হবে, সে আওয়াজ শুনেই আশ্চর্য হয়ে যাবে যে এত সুন্দর আওয়াজ কোত্থেকে আসে। এটা মুসলিমের। আর বুখারীর বর্ণনা, হযরতে দরজার কাছে গিয়া দরজা দিয়ে তাকাবে, তাকায়া দেখে কি সুন্দর সুন্দর বাড়ি ঘর মানুষ সব সুন্দর ওখানে। এখন আর কিছু কয় না, কারণ এবার ওয়াদা তো অনেকগুলা। হাদিসে আসছে সাকাতা মাশা আল্লাহু আইয়াসকুতা, সে ওখানে অনেকক্ষণ চুপ রয়েছে, কিছু কয় না, কারণ এবার ওয়াদা তো একটা না অনেকগুলা। এক পর্যায়ে সাহস করে বইলা ফেলছে, ইয়া রব্বি আদখিলনিল জান্নাহ, আল্লাহ আমার আপনি জান্নাতে দিয়ে দেন। অনেকক্ষণ চুপ ছিল, লম্বা সময় চুপ থাকবে, শেষে বলবে আদখিলনিল জান্নাহ, আল্লাহ জান্নাত দিয়ে দেন। নবীজি বলেন ফালা ইয়াজালু ইয়াদউল্লাহ, আল্লাহরে বলতে থাকবে আল্লাহ দেন, আল্লাহ বলেন না একটু সবাই, আল্লাহ দেন, আল্লাহ দেন, এভাবে খালি বলতে থাকবে আল্লাহ দেন, আল্লাহ দেন, আল্লাহ দেন। দেখেন আল্লাহ 100 রহমতের এক ভাগ সারা দুনিয়াতে ছড়াইয়া দিচ্ছে। এই এক ভাগের কারণে মা তার সন্তানকে, সাপ তার বাচ্চাকে, বাঘ তার বাচ্চাকে, গরু তার বাচ্চাকে, ছাগল, হাঁস, মহিষ, ভেড়া, সারা পৃথিবীর সব মাখলুক তার বাচ্চাগুলারে ভালোবাসে মাত্র এক ভাগ রহমতের কারণে। রবের কাছে তো 99 ভাগ। মায়াটা কি পরিমাণ! আমাদের আম্মার কাছে আমরা যখন বলি 1 2 3 বার, কি বলেন? রাখ না, দিমু না, দিমু না, দিমু না, তখন বলে, আম্মা দেন দেন দেন, এক পর্যায়ে রাজি হয়ে যায়। একটু রহমত পায়া মার মন গলে যায়, রব তো 99টা, 99টা রহমত যে রবের কাছে রেখে দিয়েছেন। আল্লাহরে ডাকবে, আল্লাহ দেন দেন। আর জানেন আল্লাহরে যখন এই দেন দেন বলেন, এটা আল্লাহ খুব পছন্দ করেন। এই জন্য অনেক বান্দাদেরকে আল্লাহ দিতে একটু দেরি করে, কেন জানেন? যে তুমি আসলে আরো ডাকো, ভালো লাগতেছে, আরো ডাকো, আরো ডাকো, আমার ভালো লাগে, আরো ডাকো আমার। তো আল্লাহরে ডাকে, আল্লাহ দেন দেন। এইভাবে ডাকতে ডাকতে তার এই আচরণ দেখা রসুল হাদিসে বলেন হাত্তা ইয়াদহাকার রব্বু, আল্লাহ হাইসা দিবে, আল্লাহ হাইসা দিবে। আমি আপনাদের সামনে সূরা লুকমানের 13 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন লোকমান হাকিম এবং তার সন্তানের আলোচনা তুলে ধরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ। ওই সময়কে স্মরণ করুন যখন লোকমান তার সন্তানকে ওয়াজ করতে গিয়ে, উপদেশ দিতে গিয়ে বললেন, হে আমার প্রিয় সন্তান, তুমি আল্লাহর সাথে শিরিক করবা না। দেখেন তো কত গুরুত্বপূর্ণ কথা। আমরা আমাদের কোনো প্রিয় সন্তানকে বলা যে আমার প্রিয় সন্তান, তুমি আল্লাহর সাথে শিরিক করবা না। মুসনাদে আহমদের বর্ণনা, 22,075 নম্বর হাদিস। মুআজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাত। আমাকে গুরুত্বপূর্ণ 10টি উপদেশ দিয়েছেন। এর মধ্যে প্রথম উপদেশটা, লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা আও হুররিকতা। মুআজ, তুমি আল্লাহর সাথে শিরিক করবা না, যদিও তোমাকে হত্যা করা হয়, যদিও তোমাকে জ্বালিয়ে দেওয়া হয়, এরপরেও তুমি আল্লাহর সাথে শিরিক করবা না। একজন বাবা তার সন্তানকে এই শিক্ষা দেওয়া, এটা তার কর্তব্য। বাবা সন্তানকে তাওহীদের শিক্ষা দেওয়া, আল্লাহর একত্ববাদ স্বীকারের শিক্ষা দেওয়া। সহিহ মুসলিমের বর্ণনা, 16 নম্বর হাদিস, আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে, قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس على أن يوحد الله। ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপর। 1 নম্বর, আল্লাহর একত্ববাদ স্বীকার করা। 2 নম্বর, ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা। 3 নম্বর, ওয়া ইতাইজ যাকাহ, যাকাত দেওয়া। 4 নম্বর, ওয়া সাওমি রমাদান, রমজানের রোজা রাখা। 5 নম্বর, ওয়াল হাজ্জি, হজ করা। এই শিক্ষা বাবা তার সন্তানকে দেওয়া। খুব ভালো করে মনে রাখবেন, ইসলামে আকীদার খুব বেশি গুরুত্ব। প্রথমত, যার আকীদা